আগরতলা মন্ডল কমিটির উদ্যোগে আমরা আজ এক সুবিশাল যারা যারা আমাদের বাইক র্যালিতে অংশগ্রহণ করেছেন,
আমি কথা বলতে বলতে ভুলে গেলাম, তুমি সামনে।
তরতাজা যুবক।
বিজেপি জিন্দাবাদ।
24-এর নির্বাচনের দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে রয়েছি। এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে প্রত্যেক দেশবাসী আবার প্রধানমন্ত্রী রূপে দেখতে চায়, দেখার স্বপ্ন দেখে। তার জন্য প্রত্যেক দেশবাসী সংকল্প নিয়ে নিয়েছে যে 2024-এ আবার মোদী সরকার। সেই 24-এ নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ ভারত জুড়ে বিভিন্ন রকম কর্মসূচি আমরা হাতে নিয়েছি। সময় সময় সেন্ট্রাল থেকে বিভিন্ন রকম কর্মসূচি আমাদেরকে দেওয়া হয়। ঠিক এরকমই একটি সুন্দর কর্মসূচি আমাদের যুব মোর্চা হাতে নিয়েছে, সেটা হলো মণ্ডল সশক্তিকরণ অভিযান। রাজ্যের প্রত্যেকটি মণ্ডলে যুব মোর্চার একটি সুন্দর সংগঠনকে নতুনভাবে সাজিয়ে তোলার একটি অভিযান এবং এই অভিযানকে সামনে রেখে বিভিন্ন বিধানসভা ভিত্তিক বাইক র্যালির আয়োজনও যুব মোর্চা দ্বারা চলছে। আজ 6 আগরতলা বিধানসভা মণ্ডল কমিটির উদ্যোগে, যুব মোর্চার উদ্যোগে বাইক র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আমার এখানে জেলার সভাপতি আছেন যুব মোর্চার মাননীয় প্রসেনজিৎ দা আছেন, এখানে মণ্ডল সভাপতি যুব মোর্চার আমাদের সঞ্জয় ঘোষ মহোদয় এবং অন্যান্য যারা নেতৃত্ব মণ্ডল কমিটির প্রত্যেকে, জেলা স্তরের অনেক নেতৃত্ব এই বাইক র্যালিতে আমরা আজ অংশগ্রহণ করছি।
আচ্ছা, এই যুব মোর্চা কতজন অংশগ্রহণ করেছে এখানে?
আমি সংখ্যাটা একজ্যাক্ট বলতে পারবো না, হবে 300 350 এরকম বাইক হচ্ছে।
Thank you.